আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি টমেটো দিয়ে কই মাছের ঝোল। এখানে আমি হাফ কেজি পরিমাণে কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিব মরিচের গুঁড়া। খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। খুব ভালোভাবে তেলটা গরম করে নিয়ে তারপরে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি অন্য পাশ ভেজে নেওয়ার জন্য। আমার কই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একে একে মাছগুলো তুলে নিচ্ছি। খুব সাবধানে মাছগুলো তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভাজবো না, একটু নরম হয়ে আসবে এই পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসার পরে এর মধ্যে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু কষিয়ে নেব। আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিলাম হাফ চামচ টালা জিরের গুঁড়া, একটা টমেটো ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি দুই থেকে তিন মিনিট ঢেকে রাখবো। দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিব। আমার টমেটোর সাথে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আবারও একটু ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। বলক চলে এসেছে। এবারে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চার পাঁচটি কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আবারও একটু ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। আমার রান্নাটা এবারে হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।